বাবা, এটা আমি কি শুনলাম বন্ধুরা? দারুণ খবর বন্ধুরা, গামলা সত্যিকারই প্রেগনেন্ট, সত্যি সত্যি গামলা প্রেগনেন্ট। এটা আমি কেন বলছি বা কোথায় থেকে শুনলাম, কার বাচ্চা? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি এসব কেন বলছি। আরেকটা কথা বন্ধুরা, গামলা গতকালকে নাকি ওই গুটকাখোরের বাইকে নয়, Sandip এর বাইকে নাকি বসেছিল। এটা কে বলছে বলো তো? চলো ভিডিওটা দেখো, সেটাও বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, গামলার সম্পর্কে এই যে দুটো নিউজ পেলাম না, সত্যিকারই বিশ্বাস করো আমি একদম জাস্ট হতবাক হয়ে গেছি, মানে ধামাকাদার খবর, তাই তো? প্রথমটা হলো যে গামলা সত্যি সত্যি প্রেগনেন্ট, আর দ্বিতীয়টা হলো যে গামলা নাকি গতকালকে Sandip এর বাইকে বসেছিল। ভিডিওটা প্লিজ ফুল দেখো, পুরো ব্যাপারটা তোমাদের সামনে তুলে ধরবো। তো এবার প্রথমত বলি বন্ধুরা, বাইক নিয়ে কথাটা বলি। গামলা গতকালকে যে ব্লগটা দিয়েছিল সেখানে তোমরা সবাই দেখেছো, তাই তো? ভিউয়ার্সরাও দেখেছে খুব উৎসাহিত নিয়ে, প্লাস আমরা তো ক্রিয়েটার, আমরা তো দেখবোই, তাই না? আর সেই ব্যাপারটাকে নিয়ে তোমাদের সামনে আমরা ডিসকাস করেছি। তো গতকালকের ভিডিও দেখে যে ভিডিওটা আমি করেছিলাম সেখানে আমি পরিষ্কার বলেছি যে গামলার সাথে গুটকাখোর ছিল বন্ধুরা, কারণ গুটকাখোর যে ওর সাথে ছিল, ঠিক আছে, সেটা এটাতে প্রমাণিত। কারণ তোমরা Sandip এর এই আঙুলটা দেখবে, হ্যাঁ, বুঝতে পারবে ভালো করে। তাছাড়াও বলি যে ওই যে বাইকটা চালাচ্ছিল সে লাল রঙের টি শার্ট পরেছিল, আর গাড়ির আওয়াজ যেটা কিন্তু ওই মানে ওর, হ্যাঁ, ওই গুটকাখোরের গাড়ির আওয়াজ, ঠিক আছে, বুলেট গাড়ির আওয়াজ। আর তারপরেও বলি যে গামলা, এই যে এত কিছু হচ্ছে বন্ধুরা, আইন আদালত সব কিছু হচ্ছে, যেখানে পুলিশ প্রশাসন সব কিছু ঢোকা হলো, হ্যাঁ মানে ঢোকানো হচ্ছে, সেখানে নাটক হতে পারে? আরে গামলা না সবাইকে বিভ্রান্ত করছে বন্ধুরা। আর এটা গামলাই নিজে এই ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, মানে যে আমি সত্যিকারই গতকালকে ওই Sandip এর বাইকে ছিলাম, এই ব্যাপারটাকে গামলাই অ্যাপ্রিসিয়েট করেছে। এবার কোথায় করেছে বলো তো? কারণ গামলা ভিডিওতে কোনো জায়গায় নিজের প্রেমিককে বা নিজের কলিজার টুকরা, ছেলে নয় তার প্রেমিক, ঠিক আছে, তো প্রেমিককে ক্যামেরার সামনে আনতে পারছে না, কারণ ক্যামেরার সামনে আসলে পরে ব্যাপারটা অন্য হয়ে যাবে বন্ধুরা, যেহেতু তারা আইনতভাবে লড়াইটা করছে। তো সেই জন্য ভিউয়ার্সকে বা বলতে পারো Sandip এর পজিটিভ ভিউয়ার্সদেরকে বিভ্রান্ত করার জন্য গামলা এই ধরনের ব্যাপারগুলোকে অ্যাপ্রিসিয়েট করছে, যেটা গামলাকে নিয়ে একজন পজিটিভ ভিডিও করে, ঠিক আছে, ওর কমেন্ট বক্সে গিয়ে গামলা কমেন্ট করেছে, মানে ওই ভিডিওতে বলেছে, ওই মহিলাটি ভিডিওতে বলেছে, পরিষ্কার বলেছে যে গতকালকের ভিডিওতে গামলার সাথে হতেও তো পারে যে সেখানে Sandip ছিল, বুঝতে পারলে? তো সেই ব্যাপারটাকে নিয়ে গামলা দেখছি তার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, কিন্তু সেই ব্যাপারটা যে ওই মেয়েটি ভুল বলছে সেটাকে নিয়ে গামলা অবজেকশন করেনি, বরঞ্চ সেই ব্যাপারটাকে নিয়ে গামলা অ্যাপ্রিসিয়েট করেছে। মানে সে তার মোবাইল নিয়ে বলল যে ওইখানেও নাকি এই ধরনের মোবাইল ব্যবহার করেছে, মানে আইফোন, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে গামলা বললো যে না, ওখানে আমি আইফোন ব্যবহার করিনি, ওখানে আমি অন্য ফোন ব্যবহার করেছি। কিন্তু এই ব্যাপারটা যে মেয়েটা ভুল বলছে সেটা তো গামলা বললো না। এর মানে কি ব্যাপারটাকে সে অ্যাপ্রিসিয়েট করলো যে হ্যাঁ, হতেও পারে যে আমি কালকে Sandip এর সাথে ছিলাম। মানে মানুষকে কি পেয়েছিস তুই? বকা পেয়েছিস, তাই না? তুই মানুষকে বুঝাবি যে তুই গুটখাখোরের সাথে ছিলি না, অথচ কমিউনিটি পোস্টে লম্বা করে লিখে বলেছিস যে আমি অমুক ছেলেটিকে ভালোবাসি, ওর জন্য এত সব কিছু হচ্ছে। ওই লম্বা মানে লম্বা চড়া কমিউনিটি পোস্টে ওই শক্ত হাতটা নাকি তোর যে বরাবরই ধরেছিল, হ্যাঁ, সেটা তুই ক্লিয়ারভাবে লিখে দিয়েছিস। এখন বিভ্রান্ত করছিস মানুষকে, তাই না Sandip? হ্যাঁ, Sandip কে এত কিছু করলি, যেখানে তার বাবা মা সবাইকে টেনে নিয়ে এসেছিস, অথচ এখন মানুষকে মানে করছিস যে না, আমার আর Sandip এর সাথে সব কিছু ঠিক আছে, আমরা ভিতরে ভিতরে ঠিক আছি, উপরে উপরে আমরা নাটক করছি। মারবো না থাপড়ে গা লাল করে দেবো, বুঝেছিস তো? বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা প্লিজ এই গামলার কথা বিশ্বাস করবে না, প্লাস গামলাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদের কথা একদম বিশ্বাস করবে না। গামলার সাথে Sandip এর কোনো রকমের ভালো সম্পর্ক নেই। Sandip এর সাথে গামলার যা সম্পর্ক সেটা আমরা ওপেন ভিডিওতে দেখতে পাচ্ছি, আমাদের সামনে খোলা খাতার মতো সেটা, ঠিক আছে? কোনো রকমের ভিতরে নাটক ফাটক এগুলো কিছু হচ্ছে না, সবটাই সত্য বন্ধুরা। এবার তোমাদের কাছে দ্বিতীয় কথায় আসি, যেটা আমি বললাম তোমাদেরকে যে গামলা সত্যি সত্যি প্রেগনেন্ট। বন্ধুরা কথাই বলে না, কিছু ঘটে তবেই কিন্তু রটে, এটা কিন্তু বাস্তব কথা, বলে না কিছু কিছু কথাগুলো একদম সত্য। তো এবার প্রথমত বলি যে গামলা কালকে দেখো বন্ধুরা, এই কথাটা না বললেই নয়, হ্যাঁ এই কথাটা বলছি, প্রেগনেন্ট কথাটা কেন বললাম সেটাও বলছি তোমাদেরকে। আগে এই কথাগুলো বলি যে গামলা গতকালকের ব্লগে দেখো একটা মোবাইল নিয়েছে, মানে কি না কি, ঠিক আছে, একটা আইফোন নিয়েছে, সেখানে দেখো গোটা বাড়ির লোককে খাওয়ালো, তারপরে পার্কে টার্কে ঘুরে আনন্দ, বেশ রিলস করেছে গামলা, দেখো গিয়ে ইনস্টাতে কত রিলস ছাড়ছে, তো সেখানে দেখছি করেছে। হ্যাঁ, তারপরে দেখো এই স্পেশাল মানুষটি, মানে স্পেশাল বলতে এই যে খুব গুরুত্বপূর্ণ মানুষটি হলো গিয়ে এই গুটকাখোর, তাকে তার পরিবারের সাথে নিয়ে যেতে পারতো না বন্ধুরা খাওয়াতে, কিন্তু না, গামলা দেখো এখানেই ব্যাপারটাকে ভাগ করে দিচ্ছে যে স্পেশাল মানুষটিকে, মানে তার জীবনে যে গুরুত্বপূর্ণ এখন মানুষটি মানে গুটকাখোর, তাকে আলাদাভাবে নিয়ে গিয়ে তার সাথে সারাদিন কাটিয়ে সারা রাত কাটিয়ে তাকে একটা আলাদাভাবে ট্রিট দিতে হলো তার পরিবারকে, বুঝতে পারলে? এই পরিবারের সাথে ওই পরিবারের কোনো মিল বন্ধন সে রাখলো না, মানে এই পরিবারকে আলাদাভাবে দিল, ওই পরিবারকে আলাদাভাবে দিল, বুঝতে পারছো বন্ধুরা? যে এখন বিয়ে হয়নি বলে গামলা এই পরিবারটাকে হয়তো একটু পাত্তা দিচ্ছে, মানে বাপ মায়ের পরিবারটাকে, বিয়ে হয়ে গেলে হয়তো পাত্তাও দিবে না, বুঝতে পারছো তোমরা? কারণ গুটকাখোর হয়তো এখন শ্বশুর বাড়িতে তেমন যাতায়াত করছে না, যেহেতু ওর দাদা প্রথম প্রথম গামলাকে ওই বাড়িতে উঠতে দেয়নি, আর সেটা গুটকাখোর একটা কল রেকর্ডিংয়ের মাধ্যমে একজনকে পরিষ্কার বলেছিল।
যে আমি ওই বাড়িতে কোনোদিনও যাব না বা ওই বাড়িতে কোনোদিনও গামলাকে যেতে দেবো না। হতেই পারে যে কোনোবার হয়তো গেছে তো গামলার চাপে গেছে, কিন্তু গামলা তো বাপের বাড়ি, গামলা তো টুকি যাবে, এখন না গেলে সেখানে ব্লগিং করবে কোথায় থেকে, তাই না? তো গামলাকে তো যেতেই হবে। কিন্তু গুটকাখোর মনে মনে রেগে আছে, হয়তো ওই জন্যই বলেছে যে আমি তোমার পরিবারের সাথে একসাথে আমি ট্রিট নেব না, আমি আলাদাভাবে চাই, যেহেতু আমি তোমার জীবনে খুব গুরুত্বপূর্ণ মানুষ, তোমার পরিবারকে তুমি আলাদাভাবে দিতেই পারো। যার জন্য গামলা এখানে ডিভাইড করে দিয়েছে বন্ধুরা, যে এই পরিবারকে আলাদাভাবে, এই পরিবারকে আলাদাভাবে। হ্যাঁ, এটা হলো গিয়ে আমাদের কাছে পরিষ্কার কথা। আর যারা এখনও বলছো না যে গামলা খুব ভালো মেয়ে, ভালো মেয়ে, আরে ততটা ভালো নেই। গামলা নিজের পজিটিভ বার্তা, মানে যারা তাকে নিয়ে পজিটিভ ভিডিও করছে, ঠিক আছে, তার অন্যায়গুলোকে চাপা দিয়ে তার ভুলগুলোকে বা অন্যায়গুলোকে মানুষের সামনে ভালোভাবে প্রমাণ করতে চাইছে না, ভালোভাবে মানুষের সামনে ছড়াতে চাইছে, অ্যাকচুয়ালি তাদেরকে গামলা অ্যাপ্রিসিয়েট করে মানুষের সামনে নিজের পজিটিভ বার্তাগুলো ছড়িয়ে দিচ্ছে। কিন্তু Sandip কে দেখেছো তোমরা কোনোদিন যে কারো ভিডিও নিজের কমিউনিটিতে দিতে, কারো ভিডিওতে গিয়ে কমেন্ট করতে, কারো লাইভে গিয়ে কমেন্ট করতে? না, Sandip কে দেখোনি। কারণ Sandip সত্য বলে Sandip এর প্রয়োজন পড়ে না যে আমাকে নিয়ে কতজন পজিটিভ ভিডিও করছে, সবার ভিডিওতে গিয়ে কমেন্ট করা। গামলা যে সবে নতুন শুরু করেছে চ্যানেল, তার চ্যানেলে গিয়েও গামলা ভিডিওতে কমেন্ট করছে, কারণ গামলা জানে যে আমার পজিটিভ ভিউয়ার্স খুবই কম, যার জন্য আমাকে সবার ভিডিওতে কমেন্ট করে তাদের উৎসাহটা বাড়াতে হবে, যাতে আমাকে নিয়ে বেশি বেশি করে ওরা পজিটিভ ভিডিও করে। আমার অন্যায়গুলোকে চাপা দিয়ে আমার কিছু কিছু ভালো যেগুলো ভিডিওতে দেখছে সেগুলো তুলে আমাকে নিয়ে পজিটিভ কথা বলে, যেটা মানুষের মনে একটা পজিটিভ বার্তা ছড়ায়। এটা কিন্তু ক্লিয়ার বন্ধুরা, বুঝতে পারলে? যার জন্য এই গামলাকে নিয়ে যতজন মানুষ এই যে পজিটিভ কমেন্ট করছে না ওইগুলোর মাধ্যমে, আর Sandip এগুলোকে পজিটিভগুলোকে গুরুত্ব না দিয়ে ওই নেগেটিভগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছে। যেমন ধরো দালাল ঢেমনি কী বললো, কে কী বা ওই শ্যাডো চ্যানেলকে খুললো, এগুলো নিয়ে Sandip যখন বসে আছে ভিডিও করতে না, তখন মানুষের মনে একটা নেগেটিভ বার্তা ছড়াচ্ছে, যেহেতু নেগেটিভগুলোকে নিয়ে Sandip বেশি আলোচনা করে, বুঝতে পারলে? কিন্তু তুলনামূলকভাবে Sandip এর পজিটিভ ভিউয়ার্স বেশি, আর Sandip এর positive viewers plus controversy creator positive video বেশি করছে বন্ধুরা। কিন্তু ওই যে Sandip বেশি নেগেটিভগুলোকে তুলে ধরছে, যার জন্য Sandip এর মানে পজিটিভ ভিউয়ার্সগুলো বেশি হাইলাইট হচ্ছে না, বুঝতে পারলে? এইটুকু হলো গিয়ে পার্থক্য। যার জন্য গামলা এই যে নোংরামি করছে, ঠিক আছে, নোংরামি করছে, তবুও সে বুক বাজিয়ে রাস্তার সামনে ঘুরে বেড়াচ্ছে বা সে যে গুজে ভিডিও দিচ্ছে, এখানে বুঝতে পারছো না যে সে কতটা মানে বেলজ্জি হলে একটা মেয়ে একটা সম্পর্কে জড়িত থাকা সত্ত্বেও, সে ওই সম্পর্কটাতে জড়িত থাকা সত্ত্বেও সে ডিভোর্স না করে একটা পর পুরুষকে নিয়ে বন্ধু নামে আখ্যায়িত করে তার সাথে সারাদিন রঙ্গলীলা তামাশা করেছে। সেখানে তার বাপ মা পুরা দমে ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করেছে বন্ধুরা। পয়েন্ট টু বি নোটেড, কথাগুলো বোঝার চেষ্টা করো, ঠিক আছে? তো এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, যে আমি কেন বললাম যে গামলা প্রেগনেন্ট। এই কথাটা কিছুদিন আগে খুব ঘটনাটা মানে চারিদিকে ছড়িয়ে গেছিলো যে গামলা সত্যি সত্যি প্রেগনেন্ট। গামলা একটা কমিউনিটি পোস্টে তার কমেন্ট মানে কমিউনিটি পোস্টে একটা পোস্ট করেছিল যে গুজবে কান দেবেন না, তাই না? এই ধরনের কিছু কমেন্ট করে কমিউনিটিতে পোস্ট করেছিল। তো এবার কথাটা হলো যে সত্যি যদি গুজব হতো তাহলে আজকে এই কথাটা আমি কেন বলছি? কারণ দেখো, Sandip এর ভিডিওটা যারা যারা দেখেছো বন্ধুরা তারা অবশ্যই বুঝতে পেরেছো Sandip এর আজকে ভিডিওটা একটা কথা না বললেই নয়, ওই যে সাদা বকগুলো উড়েছিল না, সত্যি ভীষণ ভালো লাগছিল দৃশ্যটা, যে সাদা বকগুলো উড়ছে আর কি বলবো মানে শান্তির প্রতীক, মানে মানুষের মনে একটা ছড়িয়ে যাচ্ছে, তাই না? তো যাই হোক, Sandip খুব ভালো একটা দৃশ্য দেখিয়েছে। তারপরে কৃষাণুর শরীর খারাপ, ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন বাচ্চাটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ ওইটুকু বাচ্চা তো অসুস্থ হলে খুব খারাপ লাগে, তাই না? আর কৃষাণুকে আমরা এত ভালোবাসি যে ওর কোনো কষ্ট আমরা কেউ দেখতে পারি না। তো এবার কথাটা হলো বন্ধুরা যে Sandip ভিডিও শেষে বেশ কিছু কথা বলেছে। Sandip কে সমন পাঠানোই হয়নি, যেটা নোটিশ কিছু, হ্যাঁ ঠিক আছে, সমন বলছে নাকি, সেটা Sandip কে পাঠানোই হয়নি, Sandip এর হাতে যাইনি, সেটা ওদের কাছে চেপে থেকে গেছে। মানে ওরা ডেটগুলোকে ক্যান্সেল করে Sandip কে কোর্টে ভুল প্রমাণ করতে চাইছে যে আমি যে যে এলিগেশনগুলো ওকে দিয়েছি, ঠিক আছে, ওই এই যে ডেটগুলোতে আসছে না বা ডেটগুলোতে কোর্টে যে হাজির দিচ্ছে না, সেখানে ওরা প্রমাণ করতে চাইছে Sandip সত্যি সত্যি দোষারোপ, যার জন্যই ওই দোষের চাপে এই আসছে না এখানে, বুঝতে পারলে বন্ধুরা? তো ওই যে কথাই বলে না, ভগবান আছে উপরে। তো এরপরের যে হিয়ারিং আছে 28শে মার্চ, অবশ্যই Sandip যাবে। Sandip যেটা আজকে ক্লিয়ার করলো, আর তার উপরেও Sandip এর এই কথাটা বেশি ভালো লাগলো, সবর করো রুকো যারা, হবে তো সব আস্তে আস্তে হবে। Sandip একটু ঝুলানটা ঝুলাও, কারণ তোমার নামে যে মিথ্যে এলিগেশন লাগিয়েছে না, সেগুলো তো উইথড্র করতেই হবে। আর তুমি একদম ভেবে নাও যে তোমাকে এই এলিগেশন থেকে তারা যদি না কেসটা মানে প্রমাণ করতে পারে যে তোমাকে যে যে এলিগেশনগুলো দিয়েছে সেগুলো তাকে প্রমাণ করতে হবে, তারপর তুমি তাকে ফাইনালি ডিভোর্স দেবে। ডিভোর্স এত তাড়াহুড়া কিসের? গামলা এত তাড়াহুড়া কেন করছে বন্ধুরা? সেখানে বুঝতে পারছো না তোমরা তাড়াহুড়া কেন করছে? তারপরেও Sandip এর কমেন্ট বক্সে একটা কমেন্ট দেখলাম, দেখো, গামলা পেটকে আর লুকিয়ে রাখতে পারছে না, সেই জন্য ডিভোর্সের জন্য তাড়াতাড়ি করছে। এই কমেন্টটা দেখে না, বিশেষ করে তো কমেন্টটা তখন দেখলাম 10টা লাইক ছিল, লাইকটা বড় কথা না, এই কমেন্টটা দেখে না হঠাৎ করে আমার মনে পড়লো যে গামলা এত তাড়াতাড়ি কেন করছে। কারণ গামলা দেখো ওই যেদিন ট্রিট দিল গুটকাখোরকে, সেদিন কিন্তু গুটকাখোরের সাথে রাত কাটিয়েছে বন্ধুরা। তো হতেই পারে যে এর আগে আরও বহু বহু রাত কাটিয়েছে, যেখানে গামলা প্রেগনেন্ট আলটিমেটলি হয়ে গেছে, যেটা পাবলিকের সামনে সে শো করাতে পারছে না, বুঝতে পারলে? আর সে শো করাতে পারছে না বা এই পেটটাকে লুকিয়ে যতদিন রাখা যায় তার মধ্যে মধ্যে যদি আমি তাড়াতাড়ি করে এই ডিভোর্সটাকে কাজ সেরে নিতে পারি, মানে Sandip যদি ডিভোর্স দেয় আর সমস্ত যদি যেগুলো এলিগেশন লাগিয়েছে সেগুলো প্রমাণ করতে বহুদিন সময় লেগে যাবে, কম বেশি 1-1.5 বছর, ঠিক আছে? কিন্তু গামলা যদি Sandip কে ভুল প্রমাণ করে একতরফা যদি ডিভোর্স নেই, তাহলে খুব তাড়াতাড়ি ইজিলি গামলা 2 থেকে 3 মাসের মধ্যে পেয়ে যাবে। সেখানে গামলা ছুটকারাও পেয়ে গেল, পেটটাও আরামসে বড় হতে পারবে, বাচ্চাটাকেও প্রসব করতে পারবে, আর ওইদিকে গুটখাখোরের সাথে বেলাল্লাপনাটাও করতে পারবে, বুঝতে পারলে বন্ধুরা? এটাই হলো কি অ্যাকচুয়ালি আসল কারণ, বুঝতে পারলে? তো কিছু তো ব্যাপার আছে যার জন্য সবাই বারবার এই কথাটা কেন বলছে যে গামলা প্রেগনেন্ট প্রেগনেন্ট। একটা মেয়ে যখন একটা পুরুষের সাথে বারবার মেলামেশা করে, সেখানে সব সময় যে সে কন্ট্রোলিং ক্ষমতাটা বজিয়ে রেখে অন্য কিছু ব্যবহার করবে নাও হতে পারে, তাই না? মানে তার চাহিদা এত খিদা বেড়ে যাচ্ছে যে সে সহ্য করতে না পেরে ডাইরেক্ট অ্যাকশন শুরু হয়ে যাচ্ছে, হতে হতে পারে বন্ধুরা। হ্যাঁ, তো যাই হোক, চলো তোমাদের কি মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে বলো। নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। জানি না কেন ভিউজটা খুবই ডাউন যাচ্ছে, প্লিজ পাশে থেকো, প্লিজ সাপোর্ট করো। টাটা।